আসসালামু আলাইকুম, আমি আলো, আমার YouTube channel family blog থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ছাদে বাগান করেছি যে 5 বছর হয়ে গেছে ছাদের বাগানের, তো সেই কারণে আমি আজকে গাছের প্রুনিং কিভাবে করে, বড় বড় গাছগুলো এই যে দেখতেই পাচ্ছেন শিকড় অনেক বছর, 5 বছর হয়ে গেছে একটা ড্রামে নির্দিষ্ট একটা মাটিতে গাছটা আছে। তো দেখতে পাচ্ছেন কী রকমভাবে গাছের শিকড়গুলো পেঁচিয়ে আছে। এটি যদি আমি কেটে আবার নতুন করে প্রতিস্থাপন করি তাইলে নতুন হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি মাটি থেকে শিকড়গুলো আলগা করে মাটি গুঁড়ো করে, মাটিটি আমার খুবই সুন্দর ছিল, আমি যেমন এরকম মাটি দিয়েছি ওরকমই ছিল, কোনো ইয়ে ছিল না। চারা টারা যেগুলো ছিল এগুলো বেছে একদম মানে গুঁড়া ইয়েতে, তারপরে হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল এবং কি হচ্ছে চা পাতার গুঁড়ো যেটা দিচ্ছি আর কি আমি, এরপর হচ্ছে জিপসাম, ইনসল্ট দিয়ে তারপর হচ্ছে আমি মাটিটা তৈরি করছি। আর নতুন মাটিও দিয়েছি, পুরান মাটিও দিয়েছি। আমি যেহেতু আমার কাছে আসলে নতুন মাটি ছিল না, তো দুটাই মিলিয়ে আমি দিয়েছি। যদি রৌদ্র থাকতো ঠিকই আমি রৌদ্রতে দিয়ে শুকিয়ে তারপর আমি প্রতিস্থাপন করতাম। যেহেতু আমার কাছে সময় ছিল না সেই কারণে আমি মানে একদিনে একটা গাছ ধরেছি, সে কারণে দেখানোর জন্য যে আমি কিভাবে প্রুনিং করছি। এটা হচ্ছে সবচেয়ে মেন প্রতিস্থাপনের মেন হচ্ছে যে মাটি, আপনি যে পাত্রে গাছ লাগাবেন ওই পাত্রে দেখতেই পাচ্ছেন আমি চারাগুলো অনেক ইয়ে করে বসাচ্ছি যাতে পানি নিষ্কাশন যদি সুন্দর হয় তাহলে গাছ সুন্দর থাকবে। আমি ওই অন্যগুলাতে লাগানোর সময় আমি সিঙ্গেল পাথর দিয়েছিলাম, যেহেতু এবার পাথর পাই নাই তাই আমি মাটি বালি দিয়ে তারপর মাটি দিয়ে গাছটা প্রতিস্থাপন করেছি। এটা সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই ভিডিওটা করতে পারি নাই প্রতিস্থাপনের ভিডিওটা। এই যে দেখতেই পাচ্ছেন যে প্রতিস্থাপন করার পর আমার গাছ প্রতিস্থাপন করারও এক সপ্তাহ পরে গিয়ে আমি আজকে ভিডিও ফুটেজ নিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ গাছে কোনো পরিবর্তন হয় নাই, বরং আরও পাতা সুন্দর করে মেলতেছে। আর গাছে দেখতেই পাচ্ছেন গাছের গোড়াটা কত সুন্দর। আমার গাছের আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গাছ, আমার গাছের গোড়াগুলো মনে হয় যে একদম মাটিতে লাগানো গাছের মতন। আপনিও যত্ন করেন এভাবে, দেখবেন আপনার গাছও সুন্দর হবে, আপনাকেও ফল দিবে। অতএব আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।